পরে।
মাছের গায়ে লালা চলে এসছে। এটা 11 কিলো ছাড়া আছে।
মানে নরম হয়ে গেছে মাছ।
মাছ পুরো তুলতুল করছে, ঠিক মাছ কিন্তু মাটি খাচ্ছে দেখতে পাচ্ছেন আপনারা।
বাচ্চা মাছগুলো
এবং মাছ কিন্তু প্রচুর নরম, মাছ পুরো তুলতুল তুলতুল করছে, মাছ নরম আগে ছাড়া। এটা কত লাইনে মাছ ছাড়া ছিল নাসির?
1800।
আচ্ছা, এটা আঙুল সাইজ মাছ ছাড়া ছিল। এখন এটা কিন্তু হাতের ছেড়েও পেরিয়েছে, দেখতে পাচ্ছেন আমার হাতের। নমস্কার বন্ধুরা, আজকে একটা ফিশারিতে এসেছি, যেটা হচ্ছে কিলনার মোড়, যেখানে আমরা আজ থেকে 15 দিন আগে আমাদের ভিটাম্যাক্স এবং আমাদের ফিশ কিং এবং গ্রোফাস্ট এগুলো আমরা দিয়ে গেছিলাম এবং আমরা পুকুর দেখে গেছিলাম। তো সেই পুকুরে মাছগুলো আজকে আমরা চেক করব, সেই মাছগুলোর কি রিপোর্ট হলো একদম লাইভে আপনাদেরকে তুলে ধরার চেষ্টা করব যে কি মাছ কতটা গ্রোথ এসছে। এবং আচ্ছা, গ্রোফাস্ট এখানে দেওয়া হয়নি, শুধু ভিটাম্যাক্সটা আর ফিশ কিংটা কিন্তু দেওয়া হয়েছে। তো এর উপরে কি রিপোর্ট আছে এবং এখানে মাছগুলো দেখার পরে এরপর আমরা কোন কোন জিনিসগুলো রেকমেন্ড করছি সেগুলো দেখার জন্য, এবং যারা নতুন চ্যানেলে ভিজিট করছেন অবশ্যই চ্যানেলটাকে আপনারা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন এবং প্রত্যেকে বেল আইকনটা প্রেস করে দেবেন। তো চলুন আমরা মাছগুলো ধরে দেখব। আমাদের সঙ্গে আছেন আমাদের ডাক্তারবাবু রয়েছেন জয়নগর ব্লক থেকে, জয়নগর ব্লক থেকে, যিনি আপনারা প্রত্যেকদিনই জানেন যে তার সম্পর্কে আপনারা দেখেছেন, এর আগেও শুনেছেন। তো ডাক্তারবাবু, এখানে আমরা যখন মেডিসিনটা দিয়ে যাই তখন তো খুব বৃষ্টির সময়, আজ থেকে 15 দিন আগে। তো আজকে আমরা এখানে কেন এসেছি?
আমাদের তো কাজটা হচ্ছে এইটাই যে প্রতিটা চাষিদের কাছে গিয়ে তার ইনফরমেশনটা নেওয়া। আমরা 15 দিন আগে এসেছিলাম, ঠিক আছে, ভিজিটও করেছিলাম, সেখানে আমরা আমাদের মেডিসিনটাও দিয়েছিলাম। এই মুহূর্তে উচিত হবে যেটা, সেটা হচ্ছে এখানে এসে মাছটাকে আমাদের দেখা, এবং সেই মাছটা দেখার পরে ধরার পরে আমাদের যারা চাষি ভাইয়েরা আছে, যারা আমাদের ইউটিউবের সঙ্গে একটা সম্পর্ক বজায় রেখে চলেছে বা আমাদের রাত 9টার পরে যে সমস্ত আমাদের ফিশ ট্রেনিং দেওয়া হয়, অন্তত তাদের কাছে এই বার্তাটা পৌঁছে দেওয়া যে আমরা এখান থেকে কি পেলাম এবং আগামীতে কি পাবো। তো সেই কারণে আজকের আমরা আবার এসেছি এখানে ভিজিট করার জন্য, মাছের পরিস্থিতিটা দেখার জন্য, মাছ এখন কি অবস্থায় আছে। তো আমরা 15 দিন আগেই ব্যবহার করেছিলাম ভিটাম্যাক্স, ফিশ কিং, এইগুলো ব্যবহার করেছি। আবার নতুন করে আমরা এলাম এটা মাছটাকে চেক করার পরে
থেকে যেটা বোঝার চেষ্টা করলাম, আমরা 15 দিন অন্তর অন্তর চাষির কাছে আসি এবং সেগুলো ভিজিট করার চেষ্টা করি, দেখার চেষ্টা করি। আজকেও তার বিকল্প হবে না, আজকেও সেটাই দেখব। তো চলুন মাছটা দেখে নেওয়া যাবে কেমন কি গ্রোথ এসছে, কি হয়েছে এবং আগামী দিনে কি করতে হবে সেটা আমরা দেখব। তো এবার আমরা মাছটা ধরবো। দেখতে পাচ্ছেন মাছটা কিন্তু খেপটা ফেলা হচ্ছে, ঠিক আছে। তো ডাক্তারবাবু আমরা মাছটা আবার ধরি।
একদম একদম। এইবার আমরা মাছটা কেমন, কিভাবে আমরা তাকে চেক করি এবং আপনাদের সামনে তুলে ধরতে পারি, সেটাও আপনাদের সামনে নজরে থাকবে।
মাছটা দেখে নেওয়া যাক। তো মাছটা আমরা দেখব।
অলরেডি মাছ পড়েছে।
ওকে ওকে ওকে।
চলুন কি কি মাছ পড়েছে, কোন কোন মাছ পড়েছে সেগুলো আপনাদেরকে তুলে ধরবো। তো বিভিন্ন প্রকারের মাছ এখানে পড়েছে, দেখতেই পাচ্ছেন আপনারা। প্রথমে আমাদের যে মাছগুলো চেক করার কথা সেটা হচ্ছে আমাদের রুই, মৃগেল বা পোনা জাতীয় যে মাছগুলো। তারপরে এখানে চাষি ভাই দেখতে পাচ্ছেন আপনার যেটা রূপচাঁদ, যেটা রূপচাঁদ মাছ কিন্তু চাষি ভাই এখানে ফেলে রেখেছে ফিশারিতে। আমরা আপনাদেরকে তুলে ধরবো প্রত্যেকটা মাছের বিষয়গুলো।
স্যার দেখুন মাছটা একটু দেখুন।
তো আমরা কাতলা মাছটা দেখবো। আচ্ছা, এই কাতলা মাছটা কতদিন আগে ছাড়া নাসির?
নাসির ভাই এক মাস।
এক মাস আগে ছাড়া। আচ্ছা, এক মাস আগে ছাড়া। 15 দিন আগে কিন্তু আমরা এই মাছটাতে আমাদের ভিটাম্যাক্স, ফিশ কিং এগুলো আমরা দিয়েছিলাম। মাছটা এখন অনেকটা নরম আছে।
এই পালিয়ে যাচ্ছে মা,
মাছটাও মনে হচ্ছে যেন সেই কাতলা মাছের মতো। মাছের বডি স্ট্রাকচারটা দেখুন।
বাবা সব পালাচ্ছে গো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রূপচাঁদ ছেড়ে দিন।
হ্যাঁ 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 হ্যাঁ। কোন মাছটা এর বয়স কত?
কোনটা?
এক সপ্তাহ? মানে আমাদের ভিটাম্যাক্সের পরে? ও, তাহলে এই মাছটা ভিটাম্যাক্সের পরে।
মাছের গায়ে লালা চলে এসছে।
এটা কত কিলো ছেড়েছিল ভাই?
এটা 16 কিলো, না 16 11 কিলো।
11 কিলো।
এটা 11 কিলো ছাড়া আছে।
মানে নরম হয়ে গেছে মাছ।
মাছ পুরো তুলতুল করছে, ঠিক আছে। এবং মাছ কিন্তু যে মাটি খাচ্ছে তার প্রমাণ কিন্তু এই দেখুন,
না, ভিটামিন করার পরেই
এই দেখুন মাছ কিন্তু মাটি খাচ্ছে, দেখতে পাচ্ছেন আপনারা।
এই বাচ্চা বাচ্চা মাছগুলো। হ্যাঁ হ্যাঁ
এবং মাছ কিন্তু প্রচুর নরম, মাছ পুরো তুলতুল তুলতুল করছে। মাছ নরম, কারণ এই মাছ বেশিক্ষণ ধরে রাখাও যাবে না, দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, ওটা ছেড়ে দেন, ওটা মরে যাবে, ছেড়ে ওটা ছেড়ে দেন।
হ্যাঁ হ্যাঁ, এখানে আরো বেশ কিছু মাছ আছে, আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব।
এখানে
এই কাতলা মাছটা ছাড়া, এটা এক মাস আগে ছাড়া। এটা কত লাইনে মাছ ছাড়া ছিল
1800।
হ্যাঁ, এটাই এরকম শেষ।
নাসির? আচ্ছা, এটা আঙুল সাইজ মাছ ছাড়া ছিল। এখন এটা কিন্তু হাতের ছেড়েও পেরিয়েছে, দেখতে পাচ্ছেন আমার হাতের।
আগামীতে আবার
এবং এরপরে যেহেতু আমরা প্রথমত মাটির কিছু মেডিসিন করিয়েছি, এখানে মাটির কিছু বলতে একটাই মেডিসিন করিয়েছি, শুধু ভিটাম্যাক্স। এখানে হরমোনটাও দেওয়া হয়নি, বা এখানে কিন্তু আমাদের গ্রোফাস্টও দেওয়া হয়নি।
গ্রো ফার্স্টটাও দেওয়া হয়নি।
হ্যাঁ, এখানে হরমোন ও গ্রোফাস্ট কোনো কিছু আমরা কিন্তু দিইনি।
মাছটা মারা গেল,
দ্বিতীয়ত এখানে আমাদের যে হাইমিন বা ডিএপি আমরা কোনো কিছু কিন্তু এখানে দেওয়া হয়নি, তো সেগুলো দেবো।
স্রেফ একটাই।
আরো একটা পুকুর রয়েছে, সেটাও আপনাদেরকে তুলে ধরবো, দেখাবো, চলুন।
ওকে।